আমরা এখন মিরিঞ্জা ভ্যালিতে উঠতেছি, আর আমার পিছনে হচ্ছে মিরিঞ্জা বাজার। বাজার থেকে ঠিক এই রাস্তাটা ধরেই আমরা উপরে এখন উঠবো। একটা কথা মনে পড়তেছে বারবার, I am living my dream. পাহাড় পাহাড় পাহাড়।
মিরিঞ্জার যে পাহাড়গুলো রয়েছে এবং আরও অনেক রিসোর্ট রয়েছে, অসংখ্য রিসোর্ট, আপনারা ভালো দেখে চুজ করতে পারেন।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাতে যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা ভ্যালির আসল সৌন্দর্য সহ ভিডিওতে থাকছে মিরিঞ্জা সম্পর্কিত পরিপূর্ণ ভ্রমণ গাইডলাইন। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক। মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা ভ্যালি Bandarban জেলার লামা উপজেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে পাহাড়ের বুকে অবস্থিত একটি নতুন পর্যটন স্থান। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের খেলা উপভোগ করা। এখানে আকাশ মেঘ ভ্রমণ পিপাসু মানুষকে হাতছানি দিয়ে ডাকে। প্রকৃতি এই এলাকাটিকে সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছে করলেই ছোঁয়া যায় মেঘ, আকাশকেও মনে হয় বেশ কাছে। মাতামুহুরী নদীর সুন্দর ভিউ দেখা যায় এখান থেকে। রাতে শহরের আলোতে যেন সৌন্দর্য হয় আরও বৈচিত্র্যময়। বর্তমানে মিরিঞ্জা ভ্যালি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয় একটি জায়গা। এখানে আপনি প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। বাংলাদেশের পর্যটন খাতে মিরিঞ্জা দারুণ এক আকর্ষণের নাম। সাজেকের মতোই দিনে দিনে এর আকর্ষণ বেড়েই চলেছে। মিরিঞ্জা ভ্যালি কীভাবে যাবেন? দেশের যে কোনো জায়গা থেকে কক্সবাজার যাওয়ার পথে চকরিয়া বাস টার্মিনালে নামতে হবে। সেখান থেকে লামা আলীকদম পথে জিপ, চাঁদের গাড়ি, বাস বা সিএনজি চালিত অটোরিকশায় মিরিঞ্জা ভ্যালি যাওয়া যায়। বাস কিংবা জিপে ভাড়া 60 থেকে 80 টাকা। লামা আলীকদম সড়কে মিরিঞ্জা বাজারে গাড়ি থেকে নেমে 10 মিনিট হাঁটলেই মিরিঞ্জা ভ্যালি রিসোর্টগুলো দেখতে পাবেন। এছাড়া আপনার সুবিধা মতো চট্টগ্রাম এসে সেখান থেকে কক্সবাজারগামী বাসে উঠে চকরিয়া নেমে উল্লেখিত পথে যেতে পারবেন মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা ভ্যালির দূরত্ব ঢাকা থেকে প্রায় 370 কিলোমিটার, চট্টগ্রাম থেকে 115 কিলোমিটার, চকরিয়া থেকে 24 কিলোমিটার এবং কক্সবাজার থেকে 64 কিলোমিটার দূরে। সরাসরি ঢাকা থেকে লামা বা আলীকদমের বাস, শ্যামলী, হানিফ ইত্যাদি বাসে আপনি আসতে পারবেন মিরিঞ্জায়। সেক্ষেত্রে আপনি লামা আলীকদম যাওয়ার পূর্বেই মিরিঞ্জা বাজারে নেমে যাবেন।
মিরিঞ্জা ভ্যালি প্রবেশের 5 কিলো পূর্বেই ইয়াংসা বাজার নামক এক জায়গায় রয়েছে আর্মি চেকপোস্ট, যেখানে আপনার নিজের ভোটার আইডির এক কপি ফটোকপি জমা দিতে হবে। সেই ভোটার আইডি কার্ডের পিছনে নিজের মোবাইল নাম্বার ও অভিভাবকের মোবাইল নাম্বার লিখে দিতে হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মিরিঞ্জাতে, আর এখন হচ্ছে মিরিঞ্জার সাইড দিয়ে আমি হাঁটতেছি। মূলত সকাল সকাল নেমে আমরা ওয়াশরুমের খোঁজে বের হয়েছি। তো যাক, এখন হচ্ছে মিরিঞ্জা বাজার থেকে মূলত মিরিঞ্জা রিসোর্টগুলোতে ঘোরা যায়। তো আমরা মূলত চকরিয়া থেকে জিপ ভাড়া করে মিরিঞ্জার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আমাদের চকরিয়া থেকে মিরিঞ্জা জিপ ভাড়া ছিল 1500 টাকা। আমরা 12 জন ছিলাম, আমরা 4 জন আর আমাদের সাথে 8 জনের একটা টিম যুক্ত হয়েছিল। যাক, ফাইনালি আমরা এখন মিরিঞ্জাতে। এখন মিরিঞ্জা বাজারের মধ্যে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ব আমাদের মিরিঞ্জা যে রিসোর্ট আছে সেই রিসোর্টের উদ্দেশ্যে।
আমরা মিরিঞ্জা বাজারের মধ্যে জনপ্রতি 70 টাকায় সকালের ব্রেকফাস্ট সেরে ফেলি।
আমরা এখন মিরিঞ্জা ভ্যালিতে উঠতেছি, আর আমার পিছনে হচ্ছে মিরিঞ্জা বাজার। বাজার থেকে ঠিক এই রাস্তাটা ধরেই আমরা উপরে এখন উঠব। আমাদের মিরিঞ্জা ভ্যালিতে রিসোর্ট অলরেডি বুকিং করা হয়ে গেছে। আমাদের রিসোর্টের নাম হচ্ছে মারাইংসা ওয়াইল্ড রিসোর্ট। আর আমাদের সার্বিক কাজ এবং আমাদের ট্যুর বিষয়ে গাইড দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আশরাফুল ভাই। তো এখন আমরা আমাদের ট্রেকিং শুরু করে দিয়েছি। চলুন আমাদের সাথে হাঁটতে থাকুন। কেমনে হাঁটবো ওরা, অনুভূতিতে হাঁটুন। মিরিঞ্জা ভ্যালিতে একটার পর একটা রিসোর্ট রাস্তায় হাঁটতে হাঁটতে আপনার চোখে পড়বে।
মিরিঞ্জা ভ্যালিতে 40টিরও বেশি রিসোর্ট রয়েছে। এসব রিসোর্টে সব মিলিয়ে পাহাড়ি জুমঘরের আদলে তৈরি 200টিরও বেশি ঘর রয়েছে। প্রতিটি জুমঘরের ভাড়া 2000 থেকে 3000 টাকা। একটি জুমঘরে 6 থেকে 8 জন পর্যন্ত থাকা যায়। বেশিরভাগ জুমঘরে বাথরুম সংযুক্ত রয়েছে। আপনি চাইলে special pot house, couple bedroom ভাড়া নিতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে 3000 থেকে 5000 টাকা। আপনাকে এক সপ্তাহ আগেই বুকিং করতে হবে। বর্তমানে মিরিঞ্জা ভ্যালিতে অনেক রিসোর্টে বিদ্যুৎ সংযোগ রয়েছে। মোবাইল চার্জ বা নেটওয়ার্কের কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে রবি বা এয়ারটেল সিমের নেটওয়ার্ক পর্যাপ্ত পাবেন। দূরবর্তী কিছু রিসোর্টে বিদ্যুৎ সংযোগ নেই, তবে সার্বক্ষণিক সোলার প্যানেল দিয়ে লাইট ও ফ্যান চালানো যাবে।
এক ঘন্টার জন্য রিসোর্টগুলোতে জেনারেটর চালানো হয় পর্যটকদের মোবাইল ফোন সহ বিভিন্ন ডিভাইস চার্জ দেওয়ার জন্য। এছাড়া চাইলে তাঁবু করে থাকার ব্যবস্থা রয়েছে সবকটি রিসোর্টে। তাঁবুর ভাড়া 1000 টাকা। একটি তাঁবুতে 3 থেকে 4 জন থাকা যায়। আপনাদের সুবিধার্থে মিরিঞ্জা ভ্যালির জনপ্রিয় ও সুপরিচিত কয়েকটি রিসোর্টের নাম ও মোবাইল নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, প্রয়োজনে কালেক্ট করে নেবেন।
অবস্থান করছি মিরিঞ্জার অভ্যন্তরে, আর আমার পিছনে একটার পর একটা রিসোর্ট হিল। আপনি চাইলে মোটরসাইকেল করে এখানে উঠতে পারবেন এই রিসোর্টগুলোতে। সেক্ষেত্রে আপনাকে 100 টাকা চার্জ দিতে হবে পার হেড। অবশেষে অনেক জল্পনা কল্পনা, ট্রেকিং, হাঁপানি, ক্লান্তি শেষে আমরা আমাদের সেই গন্তব্যস্থল ওয়াইল্ড রিসোর্ট, সেই ওয়াইল্ড রিসোর্টে চলে আসছি। এই যে পিছনে সেই আমাদের সেই জুমঘর, যেখানে আমরা ওয়ান নাইট স্টে করব। আর আমাদের টিমের সবাই এখানে রেস্ট নিচ্ছি। আর পিছনে অসংখ্য পাহাড়ের উপরে অসংখ্য রিসোর্ট রয়েছে, যেগুলো আমরা ট্রেকিং করে মূলত এখানে চলে আসলাম। ভিউটা অমায়িক। আর এই জুমঘরটি আমরা বুকিং করেছি 2000 টাকায় এক রাতের জন্য। আমাদের এই সেই জুমঘর, এখানে ডাবল বেড রয়েছে, 8জন, এক জুমঘরে 8জন থাকা যায়। তো আমরা 4জন বিন্দাস থাকবো আর কি ইনশাল্লাহ। এই রুম এবং এই প্রকৃতি সম্বন্ধে রিভিউ দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, একটু রিভিউ দিতেন।
বিশ্রী খারাপ ভাই, আগা জায়গা।
সেই লেভেলের একটা রিভিউ দিচ্ছে। আচ্ছা, আর রিভিউ যাই হোক, আমি এখন ভিউটা দেখাই। এই পিছনে হচ্ছে মিরিঞ্জার যে পাহাড়গুলো রয়েছে এবং আরও অনেক রিসোর্ট রয়েছে, অসংখ্য রিসোর্ট। আপনারা ভালো দেখে চুজ করতে পারেন। না, উনি একটা রিভিউ দিচ্ছে, জায়গা নাই আছে, মানে কোয়ালিটি সম্পূর্ণ না আর কি, মোটামুটি মানে চলে। আর আমাদের হচ্ছে মূলত এটাই হচ্ছে জুমঘরটা, আর পিছনে হচ্ছে the beauty of Mirinja Valley.
মিরিঞ্জায় খাবারের ব্যবস্থা। মিরিঞ্জা রয়েছে প্যাকেজ সিস্টেম খাবারের ব্যবস্থা। সকালে থাকবে ডিম খিচুড়ি, দুপুরে মুরগি ডাল সবজি ভর্তা, রাতে বারবিকিউ আর রুটি। সাথে দিবে 2 লিটার একটি পানির বোতল, যার প্যাকেজ মূল্য 750 টাকা। প্যাকেজ সিস্টেমে খাবারের মান খুবই বাজে। আমার মতে মিরিঞ্জা বাজার থেকে খাবার অর্ডার করাই ভালো, এতে খাবারের মান ভালো পাওয়া যায় এবং খরচও কম পড়বে। মিরিঞ্জা বাজারে হোটেল থেকে খাবার বুকিং করলে আপনার রিসোর্টের নাম ও নিজের মোবাইল নাম্বার দিয়ে আসবেন, ওনারা আপনার রুমে খাবার পৌঁছে দিয়ে যাবেন।
যদিও এত বেশি পানি না, তবে স্রোতটা একটু বেশি, মানে স্রোতের ভালো পাওয়ার আছে আর কি, যে আমরা অলরেডি নিয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। আমরা এখন যাচ্ছি লামার অভ্যন্তরে। বান্দরবনের যে একটি উপজেলা হচ্ছে লামা, আর সেই লামার উপজেলার অন্তর্ভুক্ত হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। তো আমরা মূলত এখন যাচ্ছি লামাতে, আর লামার সুখ পাহাড় দুঃখ পাহাড়ের মধ্যে বয়ে যাওয়া সেই মাতামুহুরি নদীতে আমরা আজকে গোসল করার প্ল্যান করছি। এই হচ্ছে লামার যে রোড, অটোরিকশাতে, এই অটোরিকশাতে করে মূলত যাচ্ছি। আমাদের সামনে হচ্ছে দুই আসামি, দেখা যাচ্ছে না। যাক, আমাদের আজকে মাতামুহুরি নদীতে হবে গোসল। ভাই খুব এক্সাইটেড, অনুভূতি প্রকাশ করতে পারতেছে না, এই জন্য চুপ করে আছে। সেই লামা বাস টার্মিনাল। আমরা এখন দেখতে পাচ্ছি লামা বৌদ্ধ বাজার। এটা হচ্ছে মূলত লামার যে বাজার, সেই বাজার দিয়ে যাচ্ছি আমরা। সো ফাইনালি আমরা এখন লামা বাজারে, আর লামা বাজারের ঠিক রিভার হিল যে পয়েন্ট আছে তার সামনে, আমার সামনে হচ্ছে মাতামুহুরি নদী, আর আমরা সেই নদীতে মূলত আজকে গোসল করতে যাচ্ছি। যদি আমি দেখাই সেই মাতামুহুরি নদী, সেই মাতামুহুরি নদীতে আমরা গোসল করব। এই সেই মাতামুহুরি নদী, আর নদীতে পানি অনেক কম, তো গোসল করার জন্য পারফেক্ট।
পানিতে এটাই বেশি।
আমাদের মতো আরো অনেকে আসছে গোসল করার জন্য,
তো মুরব্বি কই? মুরব্বি কই?
আসতেছে। আমরা এখন মাতামুহুরি নদীতে, লামা উপজেলার অভ্যন্তরে যে মাতামুহুরি নদী রয়েছে, তো সেই নদীতে গোসল করতেছি। আর পানি যদিও স্বল্প, কিন্তু স্রোত অনেক বেশি। এই যে ওনারা মূলত স্রোতের সাথে যুদ্ধ করে দাঁড়ায় রয়েছে। আচ্ছা, আমি যদি একটু স্রোতটা দেখাতে চাই তাহলে আরমান তুমি একটু স্রোতটা দিয়ে শরীরটা ছাড়ে দাও তো, কেমন ভাসায় নিয়ে যায় কিনা। এই যে দেখেন ওকে ভাসায় নিয়ে যাচ্ছে। আসলে স্রোতের মানে পাওয়ার আছে, চিজ ছোটা পার পাওয়ার বহুত বড়া হ্যায়। তো এই যে আমাদের সাথে রয়েছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। আর ওমা, মেরে তো লুঙ্গি খুল গিয়া ভাই, নিচে মত দেখনা ভাই, নিচে মত দেখনা। এই যে রয়েছে আশরাফুল ভাই, এই না ভাই লুঙ্গি উঠে না। দেখ স্রোতে টানে লুঙ্গি ভাসে, হ্যাঁ কয় আচমকা বাতাসে লুঙ্গি আকাশে, এখানে আচমকা স্রোতে হ্যাঁ, লুঙ্গি মানে ভাসে আর কি, এরকম টাইপের কিছু। যাক, এখন আমরা হচ্ছে এই মাতামুহুরি নদীতে গোসল করতেছি। অমায়িক একটা ফিলিংস। হ্যাঁ, কোনটা?
পানির ভিতরে
ওমা, আমারই তো ভাষা নিয়ে যায়।
কি যেন কয়, ওই যে একটা ডায়লগ আছে না, কি যেন ভুলে গেলাম।
কি কোন ডায়লগ?
ওই যে তিন চারজন মিলে বন্যার পানির ভিতরে যে থাইকা একটা ডায়লগ দেয়, ওই যে কি যেন কয়,
এই কি জানি ভুলে গেছি। আরমান কোথায়?
অনেকদিন আগে ভুলে গেছি। আর এই ত্রাণ বিতরণ করার সময়
এই হচ্ছে এই কি কি ডায়লগ বুঝিনি।
এই যে হিন্দিতে,
হে প্রভু কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
হে প্রভু
गला के अंदर पानी की और गामछा भी खुल गया।
না গামছা মিল গয়া গলা আন্দার পানি আ গয়া।
हाँ, ও আচ্ছা, আমরা মূলত যদিও এত বেশি পানি না, তবে স্রোতটা একটু বেশি, মানে স্রোতের ভালো পাওয়ার আছে আর কি, যে আমরা অলরেডি নিয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা।
এইবার
আর এটা হচ্ছে বান্দরবান জেলার লামা উপজেলার মাতামুহুরী নদী। আর এখন যেহেতু খরা মৌসুম, পানি কম, তবে ফিলিংস যথেষ্ট।
তবে এখনই মজা ভাই, বেশি পানি দেখলে মজা হতো না।
সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।